হ্যাঁ বন্ধুরা, দেখো কতগুলো পাখি চলে এসছে সকাল সকাল। দেখো মানে ওদেরই বাজার। তো সকাল সকাল ওদের দিয়ে শুরু করলাম। সবাইকে জানাই শুভ সকাল, আশা করি সবাই ভালো আছো। তো দেখো পাখিগুলো, তো এত জল কাদা মানে বর্ষার মতন লেগে গেছে, ওরা কোথাও খাবার পায়নি। দেখো কতগুলো পাখি এসছে, তো ওদের জন্য 100 ভুজিয়া নিয়ে এসেছিলাম। তো দেখো মানে ওদের পেট ভরেনি, আমার মা ভুজিয়া দিচ্ছে আর ওরা ঘুরে ঘুরে আসছে। কি ভালো লাগছে বন্ধুরা, দেখো, দেখেছো? আমার মা বলছে মা গো দেখো, তো দেখো পুরো মাছ বাজারের মতন দেখো, ও দারুণ লাগলো। দেখেছো বন্ধুরা? আবার এসছে দেখো। মা আর কটা দাও ভুজিয়া, আনবো, দাও
আর নাই, সব দিয়ে কতগুলি পাখি,
দাও সব কটাই দাও, আমি নিয়ে এসে দেবো ভুজিয়া। তো বন্ধুরা কি ভালো লাগছে দেখো, সকাল সকাল ওদের দিয়ে শুরু করলাম ভিডিওটা।
কত রকম পাখি আছে রে।
আমার মা চা করেছিল, এই দেখো চা করে মানে বসে আছি, চা খাচ্ছি না, ওদের আগে ভুজিয়া দিতে হবে। তো দেখো কত পাখি বন্ধুরা দেখো। তো চলো ওরা ভুজিয়া খাচ্ছে খাক, ওরা ভয় পেয়ে যাচ্ছে, এখানে কথা বলছি বলে ভয় পেয়ে যাচ্ছে। আর এই দেখো সকাল সকাল আমার মা দুখানা ইলিশ নিয়ে নিল। আজকে খিচুড়ি করবে না ভাত করবে জানি না, তো যাই করুক তোমাদের সাথে দেখাবো। এই দেখো বড় বড় দুটো ইলিশ নিল, ইলিশ মাছের সর্ষে বাটা দিয়ে হবে, আর একটুখানি ভাজা খাবো, তো এই করা হবে। তো চলো, তো এই দেখো বন্ধুরা মাছের ঝাল হয়ে গেছে, সর্ষে দিয়ে ইলিশ মাছের ঝাল। তো এই দেখো মাছের ঝাল কমপ্লিট হয়ে গেছে। তো সর্ষে ইলিশ আর রান্না করেছে ইলিশ মাছের মাথা দিয়ে আলু দিয়ে ঝোল। তো অর্ধেক তুলে রেখেছে, আর এটা দুপুরের জন্য, এই জন্য অল্প একটু তরকারি আর ভাত। তো আজকের মেনু এই ইলিশ, সর্ষে ইলিশ আর আলু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে ঝোল। তো এখন যাব পুকুর পাড়ে, তো চলো তোমাদেরকেও দেখাই কতটা জল হয়েছে। তো দেখো জল কাদায়, দেখো বালতি পুরো পরপর লাইন দিয়ে সাজানো। তো এখানে দেখো একটা বস্তা দিয়েছে, আর এখানে নারকেলের বাগা দিয়েছে, কাদার জন্য মানে হাঁটাই যাচ্ছে না। তো এখন যাবো একটু পুকুর পাড়ে, জল কতটা হয়েছে সেটাও দেখতে, আর আমার দিদির বাড়িতে একবারে চান করে চলে আসবো। তো চলো। তো দেখো বন্ধুরা এখন যাচ্ছি পুকুর পাড়ে। তো চারিদিকে জল কাদা, আর ভালো লাগছে না, বৃষ্টি বৃষ্টি, কখন যে সূর্য মামার মুখ দেখবো ভগবান জানে। তো চলো পুকুর পাড়ে যাই, যেয়ে দেখা হচ্ছে। তো এই দেখো চারিদিকে জল, জলে জলাকার, আর ভালো লাগছে না। তো দেখো এদিক দিয়ে যাচ্ছি পুকুর পাড়ে। তো দেখো সব পুকুর পাড়ে যাচ্ছি জল দেখতে।
তো দেখো এইটা আমার বৌদি, তো এই বৌদিদের বাড়ির ওপর দিয়েই যাই। আর দেখো পুচকুটাকে ঘুম পাড়াচ্ছে, দেখো ঘুমিয়ে গেছে। দেখো তো বৃষ্টি পেয়ে পোলাপানগুলো না খেলতে পারছে না গো বন্ধুরা।
মামা রান্না করছে।
আর এই দেখো আমার কাকি রান্না করছে। কি রান্না করছো কাকি একটু দেখাই। তো দেখো বন্ধুরা কি রান্না করছে, কি মাছ?
মাছ কাতলা।
ও বন্ধুরা চলে এসো আমার কাকির বাড়ি। আমার কাকি না খুব ভালো, দেখো হাসিতেই মন ভরে যাবে।
সবজি রান্না হয়ে গেছে।
তো আর এইটা হবে এই দেখো কাতলা মাছের, মানে কাতলা মাছগুলো কি বড় বড় পিস। তো এইটা দিয়ে মাছের ঝোল করবে। আর এই দেখো মশলা করে রেখেছে। আর এই দেখো পুঁই শাক। আর এইটা কি করেছে, এটা দেখো, ডালটাও দেখাই বন্ধুদের।
ডাল।
তো বন্ধুরা ডালের কালারটা দেখো। তো দেখো ওদের বাড়িতে এসছি, তো কাদা পেরিয়ে যাচ্ছি পুকুর পাড়ে। তো আমার কাকির রান্নাটা দেখে না এত লোভ লাগছিল, পুঁই শাকের কালারটা দেখেছো, ডাল দেখে তো আমার খিদা পেয়ে যায়। তো দেখো বন্ধুরা কি কাদা। তো দেখো চারিদিকে মশি দিয়ে অনেকটা জল হয়ে গেছে। চলো দেখাচ্ছি জলটা। তো এই তো কত জল হয়ে গেছে, পাড়ে জল চলে এসছে। তো দেখো বন্ধুরা জল কোথায় ছিল, জলটা দেখো একবার।
খোকন কাকাকে দেখো। আমাদের ভয়।
তো দেখো জলে একদম মুখামুখি, না পা দেখো।
আমাদের দেখো আমরা যাচ্ছি।
তো দেখো এতটা জল, দেখো ও যাচ্ছে, দেখো জলটা দেখো একবার। তো একজনা বড়শি দিয়ে মাছ ধরছে। তো এত জল ছিল বলো বন্ধুরা, দেখো। তো এই মাচায় বসে থাকতাম, দেখো মাচার ওপরে জল চলে এসছে, দেখো। তো জলটা দেখো এইখানটা ছিল পাড়টা এইখানে, আর এইখানে জল চলে এসছে, দেখেছো। তো আজকে বিকালে মাছ ধরবো এখানে দাঁড়িয়ে।
এই পুকুরটা আমার পিছনের পুকুরের মতো হয়ে গেছে না?
আর একজনা বড়শি দিয়ে মাছ ধরছে, দেখো তাকে দেখানো যাবে না, তার বড়শিটা দেখানো যাবে। তো দেখো মাছ ধরছে, মাছ পেয়েছো? চলো দিদিবাড়ি যাই চান করতে, কারেন্ট নেই, কি বলবো। দিদিবাড়ি যদি এখন ওই মোটরে যদি ট্যাঙ্কিতে জল থাকে, ট্যাঙ্কির জল দিয়ে চান করব।
সিজাকে তো রাখলাম না।
তো এখন যাব দিদিবাড়ি চান করতে। তো এই পুকুরে চান করবো কি করে, চারিদিকে নোংরা জল, এই জন্য চান করা যাবে না এখানে।
পায়ের মধ্যে কি?
তো এই দেখো একটা কই মাছ উঠেছে, দেখো কত বড়, ও হেবি সুন্দর লাগছে। তো দেখো বন্ধুরা চান করে যাচ্ছি, দেখো সবগুলো এই জল দিয়ে জল দিয়ে যাচ্ছি। বড়দি বাড়িতে কারেন্ট নেই, তাই ট্যাঙ্কিতে জলও নেই, এই জন্য এই দিদির আমার মেজদির শ্বশুর বাড়িতে এসে চান করলাম। তো চলো চান করে বাড়ি যেয়ে দেখা হচ্ছে। তো বৃষ্টিও পড়ছে দেখো। তো এই দেখো চান টান করে খেতে বসে পড়লাম। তো দেখো আমার মা ভাত বাড়ছে,
হ্যাঁ দেবো।
তো এই দেখো মা ভাত বাড়ছে, আমাদের জন্য মাও খায়নি, তো পেজে খাই চলো।
তো এই দেখো মাছের মাথা দিয়ে আলু দিয়ে ঝোল করেছে। তরকারিটা কেমন হয়েছে? সকালে খেয়েছিলাম, খুব ভালো হয়েছে। দারুণ হয়েছে। তো দেখো আমার মেয়েকে ভাতটা মেখে দিচ্ছি, বলছে মা আমার ভাতটা মেখে দাও।
কি মাছ?
দেখো আমার মেয়েকে ভাত মেখে দিচ্ছি। খা। তো এবারে খেয়ে নেবে, আমি খেয়ে নিই।
যত বিকাল হবে তত টাইট।
বন্ধুরা খুব টেস্ট হয়েছে। তো দেখো সর্ষে ইলিশ নিয়ে নিলাম, তো মাছের ঝোল দিয়ে খেয়ে দেখলাম হেভি হয়েছে। তো এটা দিয়ে খেয়ে দেখি এবার। তো এই দেখো আমার মাও খাচ্ছে ইলিশ মাছ দিয়ে। তো আমার মা বলছে আজকে আমার রান্না আমি নিজে খেয়ে বলছি খুব সুন্দর হয়েছে। তো মাংস খায় না, আর ডিমটা অত পছন্দ করে না, ডিমটা খায়।
তোমরা বন্ধুরা, আমি রান্না করে খাওয়াবো।
কি বলছে শোনো, বলো।
বলছি তোমরা আসো, তোমাদের রান্না করে খাওয়াবো।
শুনতে পেরেছ বন্ধুরা? তোমরা সবাই এসো, আমার মা তোমাদের রান্না করে খাওয়াবে। দারুণ হয়েছে। দেখো আমার মেয়ে মাছের ঝোল দেখে এখন আবার পাত আগিয়ে দিয়েছে যে ভাতটা মেখে দাও। তো দেখো একবার মেখে দিয়েছি, এখন আবার মাছের ঝাল দিয়ে মেখে দিচ্ছি। তো আমার মায়ের থেকে আরেকটু চাচা নিলাম। তো মাছের ঝালটা যা হয়েছে না, আমার মা রোজই রান্না ভালো করে। তো দেখো বন্ধুরা কাজটা সেরে ভাত টাত খেয়ে চলে এসেছি পুকুর পাড়ে। তো দেখো ঘাট মাঠ কিচ্ছু দেখতে পাবে না। তো আমার দিদি দেখো ঘাটটা ওপরে নিয়ে চলে এসছে। তো কত জল হয়ে গেছে বন্ধুরা, কালকে একটা বৃষ্টিতে ব্যাস। দেখো আমরা এইখানে বসে মাছ ধরতাম, তাই জন্য মাছ চলে যাবে বলে এরকম মশারি দেওয়া হয়ে গেছে এরকম। মানে মশারিটা না দিলে না দেখো এইখানে পুরো এইটুখানি জায়গায় দুব্বা ঘাস কত কিছু ছিল না। তো দেখো জল হয়ে দেখো পুকুরটা পুরো একবারে। তো আরেকটা বৃষ্টি হলেই ব্যাস এখন এই জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ ধরবো। তো দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার দিদি আটা মাখছে। আটা দিয়ে কী করবি? মাছ ধরবে। দেখো আজকে আমার দিদিকে হেবি সুন্দর লাগছে, দেখো সেজে গুজে।
হ্যাঁ, সেজেছি আজকে।
সত্যি ভালো লাগছে। তো চলো বলো মেহেন্দি করেছি।
মেহেন্দি করেছি।
তো চলো মাছ ধরে নিই। আর আমি জলটা দেখে খুব খুশি, কাছাকাছিটা বেশ ভালোই হবে। আর আমি তো মানে ডুবেই যাবো, এরপর আর সাঁতার পারবো না। তো চলো মাছ ধরে নিই, দেখি কি মাছ পাই। তো দেখো বন্ধুরা বাড়ি চলে এসেছি, এসে মা চা করলো, চাটা খেয়ে এখন এই দেখো আমার মা টিভি দেখছে, আমিও বসে বসে টিভি দেখছি। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানে শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা।